নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটা বেগুনের নিরামিষ দুর্দান্ত রেসিপি নিয়ে আমি চলে এলাম। এরকম রেসিপি কিন্তু রুটি পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগে। লাঞ্চ অথবা ডিনারের জন্য তোমরা তৈরি করে নিতে পারবে। কম সময়ে কম উপকরণ দিয়ে তৈরি করেছি বেগুনের এই রেসিপিটা। ঘরে বেগুন থাকলেই তোমরাও পারবে লোভনীয় রেসিপিটা বানিয়ে ফেলতে। তার জন্য কিন্তু পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে, দয়া করে স্কিপ করে যেও না। এরকম বেগুন রেসিপি কিন্তু বাচ্চাদের টিফিনও তোমরা প্যাক করে দিতে পারবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এখানে আমি দেখো বেগুন নিয়ে নিয়েছি। একটা বেগুনকে আমি ভালো মতো কেটে নিয়েছি। একটা বেগুনকে চার ভাগ করে নিয়েছি মাঝখান থেকে। তো বন্ধুরা, আমি এরকম পদ্ধতিতে কেটেছি বলে তোমাদেরকে যেভাবে কাটতে হবে সেটা নয়, তোমরা তোমাদের ইচ্ছে মতো বেগুনটা কেটে নিতে পারো, ছোট বড় সাইজ করে নিতে পারো, তবে এইভাবে কাটলে কিন্তু খেতে ভালো লাগে। একটা বেগুনকে আমি চার ভাগ করে কেটে নিয়েছি। তারপরে মাথার অংশটা ফেলে দিয়ে এরকম ছোট ছোট কিউব আকারে আমি কেটে নিচ্ছি। এরকম লোভনীয় রেসিপি একবার বাড়িতে বানিয়ে খাবে বন্ধুরা, দুর্দান্ত খেতে হয় এবং কম উপকরণ দিয়ে চটজলদি কিন্তু রেসিপিটা তৈরি হয়ে যায়। আর গরম গরম রুটি দিয়ে অথবা পরোটা দিয়ে খেতে দুর্দান্ত লাগে। আজকের ভিডিওটা কিন্তু ভীষণ একটা ইউনিক ভিডিও, দয়া করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমার কিন্তু পুরো একটা বেগুন আমি নিয়েছি, কাটা হয়ে গেছে বেগুনটা এবং বেগুনের যে পেছনের অংশটা আছে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, সেটা কিন্তু ফেলে দেবো, সেটা কোনো ব্যবহার আমি করব না। বেগুনটা আমার কাটা হয়ে গেছে। এখন আমি বেগুনটাকে ভালো মতো জলে ধুয়ে নেব। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে তোমাদের মতামত জানাবে। আর পুরো ভিডিওটা দেখার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তো প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। বন্ধুরা আমি এখন ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দু চামচ আমি সর্ষের তেল দিয়েছি, হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন দিয়ে কালো জিরেটাকে একটু ভাজা করে নিয়ে কিন্তু আমি বেগুনের টুকরোগুলো দিয়ে দিলাম। বেগুনটা থেকে ভালো মতো জলটা ঝরিয়ে নেবে বন্ধুরা, তা না হলে কিন্তু দেওয়া মাত্রই তেল ছিটকবে, তো সেদিকটা সাবধান হয়ে যেও। এখন বেগুনটার মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো একটু লবণ। লবণ দিয়ে বেগুনটাকে আমি আবারও ভালো মতো নাড়াচাড়া করে নেব। আর লবণ দেওয়ার পর কিন্তু বেগুন আমার অনেকটাই নরম হয়ে যাবে, যাতে বেগুনগুলো না ভেঙে যায় সেইভাবে কিন্তু নাড়াচাড়াটা করতে হবে। এইরকম রেসিপি কিন্তু তোমরা বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারো, এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি এবং অফিসের লাঞ্চেও কিন্তু এরকম একবার রেসিপি বানিয়ে দিতে পারো। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো।
খুব সুন্দর একটা রং চলে এসেছে। এখন আবারও আমি গ্যাসের ফ্লেমটাকে লো করেই ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আমার বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন বেগুনগুলোর মধ্যে আমি দিয়ে দেবো, আমি দু চামচ মতো টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেই দু চামচ টক দই ফেটানোটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। গরমের সময় এরকম একটা রেসিপি কিন্তু করলে খুব ভালো লাগে, আর দই কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী, তাই টক দই দিয়েছি দু চামচ মতো। যদি টক দই হাতের কাছে না থাকে বন্ধুরা, তোমরা কিন্তু স্কিপ করে যেতে পারো, তবে টক দইটা দিলে কিন্তু রান্নাটা খুব দুর্দান্ত খেতে হয়। এখন হাফ চামচ মতো দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, খুব সুন্দর একটা রং আসার জন্য। আর হাফ চামচ আমি দিলাম ধনে আর জিরের গুঁড়ো মিশিয়ে। এই খুব অল্প মশলা, অল্প উপকরণ দিয়ে আমি কিন্তু রান্নাটা করেছি। এখন দইয়ের বাটিটা ধুয়ে সামান্য দু চামচ মতো জল আমি অ্যাড করে দিলাম, যেহেতু গুঁড়ো মশলা রয়েছে। এখন গ্যাসের ফ্লেমটাকে লো করে একটু ভালো মতো কষিয়ে নিলাম। আমার দইটা থেকে একটু তেল বেরোনো শুরু হয়ে গেছে, ব্যাস এতটুকুই আমি কষাবো। আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। খুব অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে দেখো রান্নাটা কিন্তু তৈরি হয়ে গেল। আর এক কাপ আমি কিন্তু এখানে জল দিয়েছি, চা খাপে চা কাপের এক কাপ। খুব একটা বেশি জল দিইনি, তোমরা দেখেই বুঝতে পারছো, কারণ এরকম রেসিপিতে খুব একটা জল ভালো লাগে না, মাখা মাখা খেতেই ভালো লাগে। দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি। যারা চিনি খেতে পছন্দ করো না বন্ধুরা, চিনিটা কিন্তু স্কিপ করে যেতে পারো, এটা পুরোপুরি অপশনাল। তবে নিরামিষ সবজিতে একটু চিনি হলে ভালোই লাগে খেতে। এখন হাই ফ্লেমে একটু ফুটিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে পুরোপুরির জন্য মিডিয়াম করে দেবো, কারণ বেশিক্ষণ হাই ফ্লেমে রাখা যাবে না, তাহলে কিন্তু গ্রেভিটা টেনে নিলে আমার রেসিপিটা মানে তরকারিটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই আমি একদম গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়েছি। এখন ওপর দিয়ে একটু কাসুরি মেথি ছড়িয়ে দিলাম। তো চলো এখন আমি অফ করে দিয়েছি গ্যাসটাকে পুরো। এখন আমি তোমাদের একটা সার্ভিং প্লেট নিয়ে নিয়ে তার মধ্যে সার্ভ করে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে। তো দেখো বন্ধুরা, কতটা সুন্দর দেখতে লাগছে, কতটা লোভনীয় হয়েছে। আশা করি তোমরা দেখে বুঝতে পারছো। রুটি পরোটার সাথে একবার এরকম রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারো। আশা করি আজকের রেসিপিটাও তোমাদের ভীষণ ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে। আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে রেসিপিটা আমি এখানেই শেষ করছি। চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।